আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাড়ির ব্যবহৃত এসিটি ইনভার্টার এসি নাকি নন ইনভার্টার এসি কিভাবে চিনবেন? ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসির আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য দেখেই ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসি চিনতে হবে। ইনভার্টার এসির ইনডোর ইউনিট বা আউটডোর ইউনিট দেখে চিনতে পারবেন না। প্রথমে ইনভার্টার এসির বৈশিষ্ট্য সমূহ কি সেটি জানাবো। ইনভার্টার এসি চালু করলে ইনডোর ইউনিট, ঘরের ভিতরে যে ইউনিট থাকে, এই ইউনিট সঙ্গে সঙ্গে চালু হয়ে যায়। ইনডোর ইউনিটের ভিতরে যে ব্লোয়ার থাকে একটি নির্দিষ্ট গতিতে বাতাস প্রবাহিত হয়। রিমোটের মাধ্যমে ব্লোয়ারের গতি কম বেশি করলে বাতাস কম বেশি প্রবাহিত হয়। কিন্তু এসির আউটডোর ইউনিট সঙ্গে সঙ্গে চালু হয় না। বিভিন্ন কোম্পানি ভেদে কোনো এসির আউটডোর ইউনিট 30 সেকেন্ড পরে চালু হয়, আবার কোনো এসির আউটডোর ইউনিট 45 সেকেন্ড পরে চালু হয়, আবার কোনো কোম্পানির আউটডোর ইউনিট 1 মিনিট পরে চালু হয়। এসির আউটডোর ইউনিট চালু হওয়ার সঙ্গে সঙ্গে পূর্ণ শক্তিতে আউটডোর ইউনিট চালু হয় না, ধীরে ধীরে অর্থাৎ আস্তে আস্তে চালু হয়। এখন প্রশ্ন আসতে পারে, আউটডোর ইউনিট আস্তে আস্তে চলছে নাকি পূর্ণ শক্তিতে জোরে চলছে, কিভাবে বুঝবো? বোঝার একটি সহজ উপায় আছে। প্রত্যেক আউটডোর ইউনিটের সাথে একটা ফ্যান অর্থাৎ ব্লোয়ার থাকে। যখন এসির আউটডোর ইউনিট আস্তে আস্তে চলবে, ওই ব্লোয়ারটি আস্তে আস্তে ঘুরবে। যখন এসির আউটডোর ইউনিটটি খুব জোরে চলবে অর্থাৎ পূর্ণ শক্তিতে চলবে, ওই ব্লোয়ারটিও পূর্ণ গতিতে ঘুরবে। এটা দেখে সহজে বোঝা যায়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এসির আউটডোর ইউনিট বলতে এসির আউটডোর ইউনিটের সাথে কম্প্রেসার থাকে। কম্প্রেসার, ব্লোয়ার, এসির অন্যান্য যন্ত্রাংশ মিলায়ে এসির আউটডোর ইউনিট বোঝানো হয়। তাহলে ইনভার্টার এসি চেনার জন্য প্রথমে আউটডোর ইউনিট চেক করতে হবে। প্রথমত এসি চালু করার সঙ্গে সঙ্গে আউটডোর ইউনিট চালু হবে না, কিছু সময় পরে চালু হবে। আবার আউটডোর ইউনিটটি ধীরে ধীরে অর্থাৎ আস্তে আস্তে চালু হবে। 2 নম্বর, ঘরের তাপমাত্রা যত ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা হয়, ধরি ঘরের তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা আছে। ঘরের তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস পৌঁছানোর সঙ্গে সঙ্গে ইনভার্টার এসির আউটডোর ইউনিট সম্পূর্ণভাবে অফ হবে না, ধীরে ধীরে অর্থাৎ আস্তে আস্তে চালু থাকবে। কিভাবে বুঝবেন আউটডোর ইউনিটটি জোরে চলছে নাকি আস্তে চলছে? এটি বুঝতে হলে যখন প্রচণ্ড রৌদ্র থাকবে, বিশেষ করে দিনের বেলা, আপনি চেক করলে বুঝতে পারবেন না। যদি তাপমাত্রা কম থাকে, বিশেষ করে রাতের বেলা খুব সহজে চেক করতে পারবেন। ঘরের তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা আছে। ঘরের তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস পৌঁছানোর সঙ্গে সঙ্গে আপনি বাইরে চলে আসবেন, দেখবেন যে এসির আউটডোর ইউনিটের ব্লোয়ারটি আস্তে আস্তে চলছে কিনা। ঘরের তাপমাত্রা যত ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা থাকে সেই তাপমাত্রা পৌঁছানোর পরে এসির আউটডোর ইউনিটটি আস্তে আস্তে ধীরে ধীরে চললে বুঝতে হবে এটি ইনভার্টার এসি। এবার নন ইনভার্টার এসির বৈশিষ্ট্য কি সেটি জানাবো। নন ইনভার্টার এসি চালু করার সঙ্গে সঙ্গে এসির ইনডোর ইউনিট এবং আউটডোর ইউনিট একই সাথে চালু হয় এবং আউটডোর ইউনিটটি ধীরে ধীরে আস্তে আস্তে চালু হয় না, এসির ক্ষমতা অনুযায়ী পূর্ণ শক্তিতে চলতে থাকে। ঘরের তাপমাত্রা যত ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা হয়, ধরি ঘরের তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা আছে, ঘরের তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস পৌঁছানোর সঙ্গে সঙ্গে এসির আউটডোর ইউনিট সম্পূর্ণভাবে অফ হয়ে যায়। বিশেষ করে দিনের বেলা এটা চেক করলে সহজে বোঝা যায় না, কারণ দিনে যখন প্রচণ্ড তাপ থাকে আবার সূর্যেরও তাপ থাকে, ঘরের তাপমাত্রা নির্দিষ্ট পজিশনে আসতে এসির দীর্ঘ সময় লেগে যায়। তাপমাত্রা কম থাকলে, আবহাওয়া ঠান্ডা থাকলে বা রাতের বেলা খুব সহজে চেক করা যায়। তাহলে সর্বশেষ নন ইনভার্টার এসি যতক্ষণ চালু থাকবে আউটডোর ইউনিট পূর্ণ শক্তিতে চলবে। ঘরের তাপমাত্রা নির্দিষ্ট পজিশনে পৌঁছানোর পরে এসির আউটডোর ইউনিট সম্পূর্ণভাবে অফ হয়ে যাবে। এটি দেখেই আপনি ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসি চিনতে পারবেন।